আমি এখানে মাংস রান্না করব আজকে পেঁপে দিয়ে, সব মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে নুন না দিইনি, না দিয়ে
এটা বলো, কাটিয়ে দিব, কাটিয়ে দিব বলো।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে গরুর মাংস, সব মশলা দিয়ে দিচ্ছি। আর মাছটা এমনি রান্না করব একটা বেগুন দিয়ে, আর করব ঢেঁড়স ভাজি। আমার জন্য এদিকে পাঠায় দিছে আমার নতুন বিয়ান বিয়ানি খাবার পাঠায় দিছে, এখনও খুলে দেখি নাই বক্সগুলা। তো আমি রান্না করি, কিছু কিছু জিনিস শেয়ার করব আপনাদের সাথে। এদিকে আমার মাংসটা রান্না হয়ে গেল, মানে কষিয়ে আমি পানি দিলাম। এদিকে মাছটা রেডি করে নিছি আর ঢেঁড়সটা কেটে নিছি, ঢেঁড়স ভাজি করব এখন। এখন আমি মাছগুলা ভাজে নিচ্ছি। আর রান্না আমার রান্না তো শেষ। এই যে এখানে মাংস ভুনা করছি, আর এগুলা নিয়ে আসছে আমার জামাই। না হালিয়া, মুরগির মাংস, এগুলা নাস্তা। এদিকে তো ভাত হয়ে গেছে। তখন আমি বেগুনটা কষায় নিয়ে সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দেব, মাছে দিব, এই মাছের তরকারি বেগুনটা
আমার আম্মু কিন্তু রান্না অনেক ভালো পারে, কিন্তু ইদানিং ইচ্ছা করে রান্না করতেছে না।
ইচ্ছা করে পানি দিব।
সবাই পারে আম্মু এগুলা রান্না, কেন দেখাও?
হুম আমার রান্না তো আমি দেখাচ্ছি না, আমার ব্লগে আমি সব কিছু শেয়ার করবো। আমি কি এ থেকে জেড পর্যন্ত রান্না দেখাই? দেখাই না। আর এদিকে আমার মা রেডি হয়েছে, বস্তা নিয়ে যাচ্ছে। এগুলা কিন্তু লেপ, আর এখানে কাপড় আর এই কম্বল নিয়ে যাবে দিনাজপুর। আমার মাও আজকে চলে যাবে। ছবি তোল, লেপ ওগুলা সব বুঝলে।
চালের রুটি আমার বিয়ান দিয়ে পাঠাইছে। আমার বিয়ান মানে আবার অন্য বিয়ান বুঝিয়েন না, আমার বিয়ান হবে আমার মেয়ের আন্টি হবে।
মুখ দেখাই দিছে।
দেখাইছি তো, তুমি বলো কিছু, দেখ ভালো দেখাচ্ছে বলো।
গরু দেখায়।
না না বলো।
সুন্দর হয়েছে রান্না।
আন্টি রান্না ভালো হয়েছে। তারও চালের রুটি নাও।
না
নিবা না।